গ্রাম আমার অনেক ভালো লাগে, প্লিজ লাইক। গ্রাম আমার আসলেই অনেক ভালো লাগে, কি সুন্দর না? অনেক দিন পর আমরা বেড়াতে গেলাম গ্রামে, ঠিক আসলে মনেও করতে পারছিলাম না যে কবে যে শেষ গিয়ে আসছি। তো আসলে এখন বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, দায়িত্ব বাড়ছে, ওদের নিয়েই যত ব্যস্ততা থাকে সংসারের। আর সংসার করলে না মানে বাচ্চা কাচ্চা যখন আস্তে আস্তে বড় হতে থাকে, ওদের পড়াশোনাও বাড়তে থাকে, সাথে সাথে মা হিসেবে কিন্তু অনেক দায়িত্ব বেড়ে যায়। আর এই কারণে সময়টাও একদম কুলিয়ে ওঠা যায় না, আর যাওয়াও হয় না। এই করে করে আসলে কিন্তু সব সময় মানে এখানে যাওয়া হয় না, সেখানে যাওয়া হয় না, জীবন থেকে মনে হচ্ছে যেন ঘোরাফেরাটাই একদম কমে যাচ্ছে। তো যাই হোক, আমরা অনেক দিন পর গ্রামে ঘুরতে গেলাম। ঘুরতে গিয়ে সেখানে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া নিজের লাগানো গাছ। এই কাঁঠাল গাছটা, কাঁঠাল গাছ থেকে নিজের লাগানো গাছের কাঁঠাল খেয়ে খাওয়ার মানে আনন্দটাই কিন্তু অন্যরকম। তো এখানে গিয়ে আমরা আমরা জানতামই না যে কাঁঠাল যে পাকার মতো হয়ে গিয়েছে। তো এখানে তিনটার মতো পাকবে, গিয়েই দেখলাম। তো সেখানে তিনটার মধ্যে আমরা দুইটা নিয়ে আসলাম, আর বাকিগুলো পরে আনবো ভাবলাম। বাকিগুলো সবাইকে দিতে হবে, নিজেরাও খাবো, এটাই তো আনন্দ, তাই না? তো যাই হোক, বাচ্চারাও অনেক দিন পর খোলামেলা পরিবেশে ঘুরতে পারছে, আর ওদেরও খুব ভালো লাগছে। আর এই যে বাসায় আনার পর এই যে গাছের কাঁঠালটা পেকেছে, পাকা কাঁঠাল আমি এখানে আমি বসে বসে আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, সাথে অন্যদেরও কিন্তু দিয়েছি, আমার প্রতিবেশী বলেন, আমার হেল্পিং হ্যান্ড, সবাইকেই দিয়েছি। এবং সবাইকে দিয়ে খাওয়ার আনন্দটাই আলাদা, অনেক মজা আসলে। অল্প খাই বেশি খাই যাই খাই না কেন, সবাইকে নিয়ে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আর এখানে আমি আমার ছেলের সাথেও একটু মজা করছিলাম, আমার ছেলেও আমার সাথে অনেক মজা করছিল সন্ধ্যার সময়। তো বিকেলে যে একটা নাস্তা খাই, তো বিকেলের নাস্তার আমি অন্য কিছু না দিয়ে আমি কাঁঠালটাই দিয়েছি। আমার খুবই ভালো লাগে আসলে ফলের দিন আসলে আম, কাঁঠাল, জাম, লিচু, মানে বাংলাদেশে পুরো ভরপুর এখন সিজন চলছে ফলের, তাই না? আর এইখানে হচ্ছে আমি রান্না করছিলাম আমার মেয়ের পছন্দের রান্না। আমার মেয়ে ভীষণ পছন্দ করে যে পালং শাক, পালং শাক দিয়ে মুরগি বলেন, তারপর পালং শাক দিয়ে মসুর ডাল, একটা দুটো আলু দিয়ে সেটা ভুনা ভুনা, মানে খুব পছন্দ করে। আমি সবসময় ওদের পছন্দ মতো রান্না করতে না খুব পছন্দ করি। তো ওদের সব পছন্দটাকে আমি অনেক প্রায়োরিটি দেই। তো ওরা তো খুব বেশি আবদার কখনোই কিছু করে না। তো আমি তো জানি মা হিসেবে ওরা কী কী ভালোবাসে আর কী কী বাসে না। তো এই খাবারটা কিন্তু আমার ভীষণ পছন্দের, কাঁঠাল বিচি দিয়ে চাপা শুটকি দিয়ে এখানে আমি রান্না করছিলাম। কার কার পছন্দ এই খাবারটা একটু বলবেন প্লিজ। আমি তো মানে অনেক পছন্দ করি, কাঁঠালের সিজন আসলেই ভাই কাঁঠাল খাই আর না খাই, বাট কাঁঠালের বিচি দিয়ে এই শুটকি রান্না বা কাঁঠাল বিচির ভর্তা অনেক ভালো লাগে। ধন্যবাদ।